আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কম্পিউটারে কিভাবে Avro Keyboard আপনারা ইউজ করবেন। হ্যালো আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কম্পিউটারে কিভাবে Avro Keyboard আপনারা ইউজ করবেন। লেখালেখির ক্ষেত্রে Avro Keyboard সবথেকে বেস্ট আমি মনে করি। বিজয় বাহান্ন থেকে Avro Keyboard অনেক ইজিলি ইউজ করা যায়। সো সেইটাই শেয়ার করব। চলুন আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। সো ফার্স্ট টাইম আমরা যে কোনো একটা ব্রাউজার থেকে এখানে সার্চ করবো Avro keyboard. Avro keyboard search করার পর প্রথমে যে রেজাল্টটা আমাদের এখানে আসছে, সো আমরা এইটা ওপেন করে নেবো। এই ওয়েবসাইটটা আমরা নতুন একটা ট্যাবে ওপেন করে নিয়েছি। সো আমরা এখানে চলে যাব ওয়েবসাইটে। সো ওমাইক্রন ল্যাব যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটা আগে দেখবেন যে ওয়েবসাইটটা ঠিক আছে কিনা। আপনারা আমার ডিসক্রিপশন বক্স থেকে এই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে সোজা এখানে আসতে পারবেন। এখানে আসার পর ডাউনলোড Avro Keyboard না, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ডাউনলোড Avro Keyboard এখানে ক্লিক করে দিবেন। এরপর আমাদের Avro কিবোর্ডটা ডাউনলোড হইতেছে, আমরা একটু ওয়েট করি। সো আমাদের Avro কিবোর্ডটা ডাউনলোড হয়ে গেছে। এরপর আমরা ফাইল এক্সপ্লোরটা ওপেন করব। ওপেন করার পর এই যে Avro Keyboard আমাদের ডাউনলোড হয়ে গেছে, মাউসের রাইট বাটনে ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করব। এখন যে কাজটা করবেন, এই এসে ক্লিক করে দিবেন, নোতে কিন্তু ক্লিক করবেন না। আমার এখানে যেহেতু আমার Avro Keyboard রানিং আছে, এই জন্য set up has detected that Avro keyboard is currently running, মানে আমার এখানে রানিং আছে, এই জন্য আমার এখানে আবার রিইনস্টল হইতেছে না। সো আমি এখান থেকে ক্যান্সেল করে দেবো। আপনার ওখানে Avro Keyboard না থাকলে আপনারা এইভাবে ইনস্টল করে নিতে পারেন, সহজ একটা প্রসেস এটা। সো এরপর আপনাদের সামনে এইরকম একটা আইকন শো করবে, এটা দিয়ে আপনারা যে কোনো সময় ভাষা চেঞ্জ করতে পারেন। দেখেন আমাদের এখানে ইংলিশ আছে, এখান থেকে আমি চাইলে বাংলা করে দিতে পারবো। Avro কিবোর্ডের সব থেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে যে Avro কিবোর্ডে বাংলা লিখতে গেলে অনেক সময় দেখা যায় বিজয় বান্ন ইউজ করলে কিন্তু কিবোর্ডের মধ্যে বাংলা লেখাগুলো কিন্তু অনেকবার খোঁজা লাগে, খুঁজে পাওয়া যায় না, অনেক সময় অনেক কিছু থাকে না। কিন্তু Avro কিবোর্ডের সব থেকে ইজি যে বিষয়টা সেটা হচ্ছে আমরা কিন্তু ইংলিশ যেভাবে লিখি সেইভাবে কিন্তু বাংলা লেখা যায়। সো এইটা সবচেয়ে ইন্টারেস্টিং। সো এইটা নিয়ে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, ওইটা সবচেয়ে ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। সো এরকম Tips & Tricks video পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। সো আপনাদের টেক রিলেটেড যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে আমাদেরকে কমেন্টে বলতে পারেন, আমরা সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন RoniTech.